আসসালামু আলাইকুম দর্শক, আমি আসলে আজকে চলে এসেছি Jamalpur, আর আমি আজকে আপনাদেরকে Jamalpur ফ্লাইওভার দেখাবো। এটা হচ্ছে রেলওয়ে ওভারপাস। আজকে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ একটি অন্যরকম একটি ভিডিও হবে, আমাদের ব্লগ টাইপের একটি ভিডিও হবে এবং এটাকে আমরা আজকে Jamalpur এর এই সুন্দর যে ফ্লাইওভারটি আছে সেটাকে আপনাদেরকে আমি দেখাবো। এই রাজু, তুমি এখান থেকে দেখাও ফ্লাইওভারটাকে। অত্যন্ত সুন্দর একটি ফ্লাইওভার আপনারা দেখতে পাচ্ছেন। এটা মনে হচ্ছে যে বাংলাদেশের ঢাকার কোনো জায়গা, কিন্তু আসলে এটা ঢাকার কোনো জায়গা না, এটা Jamalpur এরই একটি জায়গা এবং জামালপুর রেলওয়ে ওভারপাস। আসলে আমরা Jamalpur এ চলে এসেছি। আসলে Jamalpur এর সেই এক রাস্তার যে রাস্তাটি, আসলে সেটি এখন আহ তিন থেকে চার রাস্তা হয়ে গেছে। এই পাশে দুই লেন, এই পাশে দুই লেন, ওই পাশে দুই লেন, একেবারে টোটাল একটা সুন্দর একটি জায়গা। আপনারা বলতে পারেন যে Jamalpur জেলার যে পরিমাণ উন্নয়ন হয়েছে তার মধ্যে একটা উন্নয়ন লক্ষণীয়, সেটা হলো যে এই Jamalpur ওভার যে ফ্লাইওভার, ওটাকে ফ্লাইওভার বলা ঠিক হবে না, আসলে এটা হচ্ছে রেলওয়ে ওভারপাস। আর এটা হচ্ছে সাধারণত সাধারণত বড় বড় শহরগুলোতে সাধারণত এই ওভারপাস নির্মাণ করা হয়, কিন্তু এটা এটা সৌভাগ্যের বিষয় যে Jamalpur বাসীরা একটা সুন্দর একটা রেলওয়ে ওভারপাস পেয়েছে এবং এটা আসলে এই এলাকার মানুষের যে যানজটের যে ভোগান্তি ছিল সেটা অনেকাংশে দূর করে দিয়েছে। এবং আমি আপনাদেরকে সেই ফ্লাইওভারের সেই দৃশ্যটাকে আপনাদেরকে দেখাতে চাচ্ছিলাম এবং দেখাচ্ছি, এবং কি পরিমাণ সুন্দর একটি জায়গা। আপনাদেরকে আপনারা যদি না আসেন তাহলে বুঝতে পারবেন না। আসলে এটাকে মনে হচ্ছে আসলে বাংলাদেশ যে এগিয়ে গিয়েছে তার একটি প্রমাণ হলো যে সেই ফ্লাইওভার। আর এই সেই ফ্লাইওভার আমরা উপরে চলে আসছি, এটাকে এখন রং করা হচ্ছে, আহ সৌন্দর্য বর্ধনের কাজ চলমান। অত্যন্ত সুন্দর একটি জায়গা এবং এটা Jamalpur বাসী আর একটা সৌভাগ্যের বিষয় যে তারা একটা ফ্লাইওভার এরকম পেয়েছে এবং আহ যানজট নিরসন হয়েছে এবং অনায়াসে গাড়িগুলো ফ্লাইওভারের উপর দিয়ে চলে যেতে পারছে, সে আর তাদেরকে রেলের যানজটে থাকতে হচ্ছে না। তো এখন আমি আপনাদেরকে এখানে দাঁড়াবো, দাঁড়াইয়ে আপনাদের রেল স্টেশন প্লাস হচ্ছে ফ্লাইওভারের যে দৃশ্য, চারদিকে দৃশ্য সেটাকে দেখা দেখাবো। তো আমরা আমরা আসলে এখন চলে আসছি যে এটা হলো ঠিক ফ্লাইওভারের উপরের অংশ, একেবারে সর্বোচ্চ যে উঁচু অংশ সেখানে আমরা আছি। তো আমার সাথে রাজু আছে, রাজু রাজু মাস্টার রাজু মাস্টার ভিডিও করছে। তো আমি এখন ওকে দেখাচ্ছিলাম। তো এখন আমি আপনাদেরকে দেখাবো Jamalpur এর ফ্লাইওভারের উপর থেকে জামালপুর রেলওয়ে স্টেশনকে দেখাচ্ছি আপনাদেরকে। আসলে খুবই জানেন যে আপনার বাংলাদেশের একটা একটা ছোট শহর ছিল Jamalpur জেলা এবং অবহেলিত ছিল, এই জেলা অবহেলিত ছিল, শহরটি অবহেলিত ছিল, কিন্তু আজকে সেই Jamalpur শহরকে এখন আধুনিক একটি শহরে পরিণত হয়েছে এবং আধুনিক নগরের সকল সুবিধা রয়েছে এই Jamalpur ফ্লাইওভারে। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি সেই ফ্লাইওভারের মাঝখানে আমি দাঁড়িয়ে আছি। তো এটাই হলো সেই ফ্লাইওভার। আপনারা বুঝতে পারতেছেন যে কি পরিমাণ সুন্দর একটি জায়গা। আর এটা হলো যে দুইটা রেল লাইন আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে আমি আপনাদেরকে প্রথমে যে রেল লাইনটা দেখাচ্ছি এটা হলো দেওয়ানগঞ্জ জামালপুর রেলওয়ে, এবং এখান থেকে দেওয়ানগঞ্জের দিকে আপনি যেতে পারলে যেতে পারবেন। আর এই পাশে যে রেলওয়ে যে ট্র্যাকটা রয়েছে সেটা হলো সরিষাবাড়ি থেকে যমুনা সেতু পর্যন্ত। আমরা বুঝতেই পারতেছেন যে জামালপুর জেলার এই যে এই যে যে যানজটটা ছিল সেটা আজকে অনেকাংশে দূর হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখন গেট পারে সেই জ্যাম আর থাকে না, এখন গেট পারে জ্যাম অনেকটাই নির্মূল হয়ে গেছে। এবং দেখতে পাচ্ছেন যে অসাধারণ একটি ভিউ, মানে কি বলবো আর, আমি তো যেন আমি ঢাকা চলে এসেছি, আমি জামালপুর শহরকে দেখাচ্ছিলাম একটু আপনাদেরকে, আমি একটু জামালপুর শহরকে দেখাচ্ছি। এটা হলো সেই জামালপুর শহর যেটা হলো একসময় আহ সুবিধা বঞ্চিত ছিল এবং একটি ছোট শহর ছিল, এখন সেটা এখন বাংলাদেশের অন্যতম একটি বড় শহরে পরিণত হয়েছে। এবং এই এই ফ্লাইওভারের বদৌলতে এবং এই এলাকার যে যে যোগাযোগ ব্যবস্থা যে অভিনব উন্নয়ন ঘটেছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। দুই লেনের এই ফ্লাইওভারটি অত্যন্ত সুন্দর এবং খুবই সুন্দর একটি ফ্লাইওভার। এবং এটাই হচ্ছে জামালপুর জংশন রেলওয়ে স্টেশন। আপনারা জানেন যে জামালপুর বাংলাদেশের বিশতম জেলা এবং এই জেলাটি নানা কারণে পিছিয়ে ছিল, বন্যা এবং নদী ভাঙন এই জেলা নিত্যদিনের সাথী। এবং এই জেলাটা একটা সময় খুবই বঞ্চিত ছিল এবং কিন্তু আজকে সেই জেলাটা এখন বাংলাদেশের একটি মডেল জেলা হিসেবে রূপান্তরিত হয়েছে। আপনারা জানেন যে বাংলাদেশে যতগুলো জেলা রয়েছে তার ভিতরে এখন জামালপুর জেলা উন্নয়নের কারণে আজকে অনেক দূরে এগিয়ে গেছে। যদিও জানেন আপনারা জানেন যে বর্তমান সরকারের যে আগে সরকার ছিল সেই সরকারের নানা অনিয়ম দুর্নীতির কারণেও দেশ অনেক পিছিয়ে গেলেও জামালপুর জেলা অনেক দূরে এগিয়ে গেছে। যদিও এখানে হরিলুট হয়েছে টাকার, তারপরে আমরা বলতে পারি যে জামালপুরে যে কিছু দৃশ্যমান প্রকল্প উদ্বোধন হয়েছে এবং যেটা হলো এই অঞ্চলের মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করেছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ফ্লাইওভার। আমি আপনাদের সেই ফ্লাইওভারকেই দেখাচ্ছিলাম যে আসলে উন্নয়ন কাকে বলে। যদি আসলে আপনারা জামালপুর আসেন তাহলে বুঝতে পারবেন যে জামালপুর জেলা উন্নয়ন হয়েছে এবং আপনাদেরকে আমি সেটাই দেখাচ্ছিলাম। রাজু আমাকে একটু ভিডিও করো, ধরো আমি বলি, সমস্যা নাই। তো এই তো হলো ফ্লাইওভার, আপনারা দেখতে পাচ্ছেন আমাকে। আসলেই অনেক দিনের স্বপ্ন ছিল আমার এখানে চলে আসা, সেই স্বপ্ন ধরেই আমি কিন্তু আসলে এই ফ্লাইওভারে চলে এসেছি এবং এবং এই ফ্লাইওভারকে আমার খুব ভালো লেগেছে এবং অনেক দিনের স্বপ্ন, সেই স্বপ্নকে পূরণ করার জন্য আমি আর রাজু, আমার বন্ধু রাজু চলে এসেছে। আমাদেরকে আমরা দেখাচ্ছি যে আসলেই কি সুন্দর একটি জায়গা, মানে বলার মতো না, একেবারে অসাধারণ একটি সুন্দর প্লেস এবং ঘোরার মতো জায়গা। বিকাল বেলাটা মনে হয় আরো সুন্দর হয়, যেহেতু আমরা দুপুরে চলে এসেছি, আজকে শুক্রবার বন্ধের দিন, আর সেই কারণে আমরা বন্ধকে উপভোগ করার জন্য আমরা চলে এসেছি জামালপুর ফ্লাইওভারে এবং এই জামালপুর ওভার ব্রিজে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্রিজের যে অবকাঠামোগত উন্নয়ন আসলে খুবই সুন্দর। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা খুবই নোংরা, জানেন এটা বস্তি এলাকা।
সাধারণত রেল লাইনের পাশে বস্তি গড়ে ওঠে, আর সেই স্বরূপ আসলে এখানে বস্তির মতো করে গড়ে উঠেছে দোকানপাট। আমরা দেখতে পাচ্ছেন একটি ব্যস্ততম এলাকা। আসলে আগে যে গাড়িগুলো উপর দিয়ে নিচে যেতে হতো, এই সেই গাড়িগুলো এখন অনায়াসে কি ফ্লাইওভারকে অতিক্রম করে জামালপুরের দয়াময়ী মন্দির থেকে, দয়াময়ী মোড় থেকে এই পাশের গেট পার পর্যন্ত অংশে সহজে চলে আসতে পারে এবং খুবই সুন্দর এবং অনায়াসে চলে আসতে পারে। এবং যেটা হলো মানুষের ভাগ্য উন্নয়ন অনেক কাজ করেছে। তো আপনাদের সাথে আসলে আমরা জামালপুরের সেই উন্নয়ন সেই উন্নয়নগুলোকে আমরা শেয়ার করতে চাই এবং আমরা ভবিষ্যতে আরো সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেবো। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, তাহলে পছন্দ হয়, তাহলে অবশ্যই লাইক কমেন্টস করবেন এবং আমাদের পাশেই থাকবেন। আবার কোনো নতুন ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।